বরিশালের বাকেরগঞ্জ উপজেলার পাদ্রীশিবপুর ইউনিয়নের পারশিবপুর গ্রামে রয়েছে মুসলিম স্থাপত্যশিল্পের অন্যতম প্রাচীন নিদর্শন পাঁচশত বছরের পুরানো তিনটি মসজিদ। বর্তমানে যা পারশিবপুর সিকদার বাড়ি জামে মসজিদ নামে পরিচিত। মসজিদ তিনটি বিশ্বের সবচেয়ে ছোট মসজিদ বলে দাবি স্থানীয়দের। মসজিদ তিনটির মধ্যে দুইটির আকার এতটাই ছোট যে দুই থেকে তিনজনের বেশি মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারেন না। কেবলমাত্র পোড়ামাটির ইট দিয়ে নির্মাণ করা হয়েছে মসজিদগুলো। বিস্ময়কর এ স্থাপনা নির্মাণের সঠিক ইতিহাস কারো জানা নেই। তবে মসজিদগুলোর গঠনশৈলী ও নির্মাণের উপাদান মোঘল আমলে নির্মিত মসজিদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ধারণা করা হয়, তৎকালীন সময়ে এদেশে যারা ধর্মপ্রচারে এসেছিলেন তারাই মসজিদগুলো নির্মাণ করেছেন। অথচ এই মূল্যবান প্রত্নতাত্ত্বিক সম্পদ রক্ষায় নেই কোনো উদ্যোগ। স্থানীয়রা নিজ উদ্যোগে কিছুটা সংস্কার করলেও বর্তমানে অযত্ন আর অবহেলায় প্রাচীন এই স্থাপনাটি ধ্বংসের পথে। তাই অতি দ্রুত সংস্কারের মাধ্যমে প্রাচীন এই মসজিদগুলো সংরক্ষণের দাবি স্থানীয়দের।
প্রায় চার পাঁচশো বছর আগের এই মসজিদ বিল্ডিং এবং সামনে ডিগি ছিল, ডিগি ভরে গেছে। এখানে তিনটা মসজিদ। এই তিনটা মসজিদের কি উদ্দেশ্য, কি কারণ আমার বাপদাদারাও বলতে পারে না।
তিনটা মসজিদ আছে মোগল আমলের। একটা আমরা নামাজ নামাজ পড়ি আর দুইটা ধ্বংসের পথে।
প্রাচীন এই স্থাপনা রক্ষায় শিগগিরই পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY T V news desk.